প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। আজকে যে ল্যাপটপটা নিয়ে আসলাম এটি হচ্ছে কি Lenovo ব্র্যান্ডের থিংকপ্যাড সিরিজের একটি ল্যাপটপ, যেটি সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং এটি থ্রি সিক্সটি ডিগ্রি আপনি ইউজ করতে পারবেন। অর্থাৎ এটি আপনি এভাবে ভেঙে তারপর হচ্ছে কি অলরেডি এখন নব্বই ডিগ্রি, তারপর হচ্ছে কি আপনি এভাবে উল্টো দিকে ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন। এই যে আমি যদি দেখাই আপনাকে, ওকে, জাস্ট এভাবে হাতে নিয়ে আপনি একটা বোর্ড হিসাবে ইউজ করতে পারবেন। এই যে কত স্লিম একটা ল্যাপটপ, এটি আপনি নিতে পারেন। ওকে, এটি কারা নেবেন? যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান এবং মোটামুটি ভিডিও এডিট করতে হবে বা কন্টেন্ট তৈরি করতে চান, মোটামুটি ভিডিও এডিট করতে হবে, তাদের জন্য এই ল্যাপটপটি একদম পারফেক্ট হবে। আর তাছাড়া হচ্ছে কি যারা ডিজিটাল মার্কেটিং করতে চান তাদের জন্য এই ল্যাপটপটা একদম সেরা হবে। আর যারা গেমিং করতে চান, মোটামুটি যারা পাবজি, ফ্রি ফায়ার বা এরকম টাইপের ভিডিও গেমগুলো খেলতে চান, এগুলো তাদের জন্য এই ল্যাপটপটা একদম পারফেক্ট হবে। কি আপনার ডিটেলস যদি আমি বলি, এটির হচ্ছে কি আপনার র্যাম হিসাবে আপনি পাচ্ছেন এইট জিবি, যেটি আপনি বত্রিশ জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। আর হচ্ছে কি এটির বর্তমানে যেটি স্টোরেজ আছে, বর্তমানে হচ্ছে কি আপনি দুইশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত স্টোরেজ পাচ্ছেন, যেটি আপনি ওয়ান টিবি টু টিবি পর্যন্ত আপনি এক্সটেন্ড করতে পারবেন। আর তাছাড়া এটির এটি হচ্ছে কি আপনি কোর I ফাইভের কোর I five six জেনারেশনের একটি ল্যাপটপ। তো এটি আপনি দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে, আপনি চাইলে কিনতে পারেন এই ল্যাপটপটি। আর যে যারা এই ল্যাপটপটা কিনতে চান তাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে শুধুমাত্র অল্প কয়েকদিনের জন্য। আপনারা বর্তমানে এই ল্যাপটপটা উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের IT fact শপে। আপনারা যারা কিনতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ল্যাপটপটা ক্রয় করতে পারেন। আমাদের শুধুমাত্র আপনি এক হাজার টাকা আগে পাঠাবেন, শুধুমাত্র এক হাজার টাকা আগে পাঠিয়ে আপনি এই ল্যাপটপটা কিনতে পারেন। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ল্যাপটপটা আপনারা হাতে পেয়ে তারপর বাকি টাকাটা দিতে পারবেন। আর তাছাড়া হচ্ছে কি আপনি আপনি এই আমাদের যে কোনো ল্যাপটপ, শুধু এটা না, আপনি আমাদের যে কোনো ল্যাপটপ যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনি সেভেন ডেজ রিপ্লেসমেন্ট পাচ্ছেন। তারপরে শুধু রিপ্লেসমেন্ট না, আপনার যদি মনে হয় এটি আমি আর ইউজ করব না এবং ব্যাক দিয়ে দিব, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনি মানি ব্যাক পাবেন। অর্থাৎ আপনি চান যে কি আর কোনো ল্যাপটপই কিনবেন না আমাদের কাছ থেকে, তাহলে আপনি অবশ্যই মানি ব্যাক পাবেন, অর্থাৎ আপনি টাকাটা সম্পূর্ণ রিটার্ন পাবেন। ওকে, তো আর হচ্ছে কি আমরা লাইফ টাইম একটা সাপোর্ট দিব এবং এক বছরের আমরা ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছি এই ল্যাপটপের সাথে। সুতরাং আর দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হচ্ছে কি যারা আমাদের ফিজিক্যাল শপে এসে দেখে নিতে পারবেন তাদের জন্য তো আরও ভালো, তারা অবশ্যই আমাদের ফোন করে আসবেন এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেখে নেবেন। এই যে দেখুন কত সুন্দর একটি প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।